বইরা বইরা যাই কেন? আল্লাহ ভাই, এইটা আবার কেমন পান? খাইলে দেখি নেশা নেশা লাগে। আল্লাহ, বইরা বইরা যায় কেন? কেমন পান? খাইলে দেখি নেশা নেশা লাগে কেন?
চলচ্চিত্রের ইতিহাসে কিছু চরিত্র আছে যেগুলো একবার দেখলে মনে গেঁথে যায় চিরজীবনের মতো। আজ ঠিক তেমনই এক গল্প নিয়ে হাজির হয়েছি, দুই সময়ের দুই রানীর মুখোমুখি তুলনা। রঙিন নয়নমণির শাবনূর আর নয়নমণির ববিতা, দুজনেই ছিলেন পাগলির চরিত্রে, কিন্তু প্রশ্ন একটাই, কে ছিলেন সত্যিকার অর্থে হৃদয় ছোঁয়া পাগলি?
আমার ননদ রে, তোর বংশ আমি নির্বংশ কইরা ছাড়ুম। ওলো আমার ভাইয়ের বউ, ওলো আমার জ্বালানি ননদ। ওলো আমার ননদ রে, তোর বংশ আমি নির্বংশ করে ছাড়মু। ওলো আমার ভাইয়ের বউ, ওলো আমার জ্বালানি ননদ।
আপনার মতে কে ছিলেন আসল পাগলির রানী, ববিতা নাকি শাবনূর? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সঙ্গে গুণীজন পরিচিতি ইউটিউব চ্যানেলের সাথে, কারণ আমরা তুলে ধরি সেই মুখগুলো যারা আমাদের সংস্কৃতির আলোকবর্তিকা। সত্তরের দশক বাংলা চলচ্চিত্র তখন সোনালী সময় পার করছে। সেই সময়ে আসলো এক অবিস্মরণীয় ছবি নয়নমণি, আর সেখানে ববিতা এমন এক পাগলির চরিত্রে অভিনয় করলেন যাকে দর্শক আজও ভুলতে পারেনি। তার মুখের দৃষ্টি, ভাঙ্গা হাসি আর নিরুপায় ভালোবাসা সব মিলিয়ে যেন এক সোনার অধ্যায়। ববিতার চোখে ছিল ব্যথার ছায়া, কথায় ছিল নরম স্নেহের সুর। পাগলির চরিত্রে তিনি কেবল অভিনয় করেননি, তিনি যেন সে চরিত্রে বেঁচে ছিলেন। সময় ঘুরল নব্বইয়ের দশকে, বাংলা সিনেমায় এলো এক নতুন ঝড়, শাবনূর। রঙিন নয়নমণি ছবিতে শাবনূরও পাগলির চরিত্রে হাজির হলেন, কিন্তু এই পাগলি ছিল ভিন্ন এক আবেগে ভরা। সে ছিল হাসির, কান্নার, ভালোবাসার এক মিশেল। শাবনূরের চোখে ছিল সরলতা, অভিনয়ে ছিল স্বাভাবিকতা। যে কোনো দৃশ্যে তাকালেই মনে হতো এই মেয়েটি সত্যিই ভালোবাসার পাগল। তার সংলাপ, তার কান্না দর্শকদের হাসিয়েছে, কাঁদিয়েছে আর মনে করিয়ে দিয়েছে আবেগও হতে পারে এক শিল্প। ববিতা যেন পাগলির বেদনা হয়ে উঠেছিলেন আর শাবনূর পাগলির আবেগ হয়ে গিয়েছিলেন। দুজনের অভিনয়েই ছিল শ্রদ্ধার যোগ্য, কিন্তু সময়ের ব্যবধান তাদের দুজনকেই করে তুলেছে দুই যুগের দুই মানদণ্ড। তাই শেষমেশ বলা যায় ববিতা দিয়েছেন পাগলির আত্মা আর শাবনূর দিয়েছেন পাগলির হৃদয়। দুজনেই আমাদের বাংলা চলচ্চিত্রের গর্ব, দুজনেই আমাদের নয়নমণি। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।